নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরাও ভালো আছি। যেহেতু সেইভাবে ভিডিও কদিন তেমন দিতে পারছিলাম না, এখন দিয়ে চেষ্টা করবো ডেলি যাতে ভিডিও দিতে পারি। তা কালকে তো তোমরা দেখতে পেলে তোমাদের দাদাভাই দু রকমের মেয়েকে স্কুল দিয়ে আনার সময় মাছ নিয়ে এসেছিলো। একটা হচ্ছে ভোলা মাছ আর একটা হচ্ছে গিয়ে পমফ্লেট মাছ। যেহেতু আমি ভেটকি মাছ খাই না, তাই তোমাদের দাদাভাই ছোটো মাঝারি ভোলা মাছটা নিয়ে এসেছিলো। তা ওইটা দিয়ে আজকে তোমাদের দাদাভাই বলছে তুমি তো পাতুরি ভেটকি মাছের পাতুরি খাও না, তাই বলছে যে তোমাকে আমি ভোলা মাছ দিয়ে পাতুরি করে খাবো। তা চলো তোমরা সঙ্গে থাকো, আজকে কী কী করি সারাদিন তোমাদেরকে দেখাই, তোমরা সঙ্গে থেকো কিন্তু অবশ্যই। তা চলো, কি তোমার দাদা মনে হয় মাছ বের করে নিয়েছে ফ্রিজ থেকে, যেহেতু আমাদের নিচের ফ্রিজে থাকে না মাছ, উপরের ফ্রিজে থাকে, শাশুড়ির ফ্রিজে। কেননা নিচের ফ্রিজে আমার দোকানের মাল থাকে, তাই আমি মাছ রাখি না ওর ভিতরে। তাই ওখান থেকে বের করে নিয়ে এসছে তোমাদের দাদাভাই। তা চলো, আর পিছনে অনেক আওয়াজ হতে পারে, যেহেতু শ্বশুর বাড়িতে কাজ করছে, অনেক ইট টিট ভাঙছে। তা চলো তোমাদেরকে দেখাই। দেখো তোমাদের দাদাভাই দোকানে গেছিলো, তাই জলের ড্রামও নিয়ে এসছে একবারে। আর তুমি কি নিয়ে এসছো বাবা? সার্ফ। তা রেখে দাও। তা চলো, ওই দেখো বাইরে শ্বশুর কাজ করছে, তাই আওয়াজটা হচ্ছে। এই দেখো মাছ বের করে নিয়েছে ফ্রিজ থেকে, আর এখানে নিয়ে নিয়েছে পোস্ত আর কি কাজু বাদাম, সর্ষে আর কাজু।
সর্ষে আর কাজু,
আর এখানে তোমার দাদাভাই এখন একটু বলছে কি চাল এটা, বাঁশকাঠি চাল ও খাবে, তাই এই অল্প কিছু করে নিয়ে এসছে এখন।
বাঁশকাঠি।
কলা পাতাগুলো পেয়েছো কোথা দিয়ে?
সুন্দর তাই।
হ্যাঁ হয়েছে।
বৌদি বাড়ি ওইখানে পাশে। হ্যাঁ, পাশের বাড়ি, ওই যে এটা বন্ধ রয়েছে না বাড়িটা, ঢুকেই।
কেন এরকম কলকাতায় এত সুন্দর কলা পাতা পাওয়া যায় না
আরে প্রচুর রয়েছে, দেখে লোভ লাগছে, মনে হচ্ছে আরো তুলে নিয়ে আসি, আরো এনে কি করবো, খাবো নাকি?
কেন? গ্রামে যা সুন্দর পাওয়া যায় তা কলকাতায় পাওয়া যায়।
আসল কথা ওই বাড়িতে কেউ ঢোকা।
তোমরা দেখলে তো তোমাদের দাদাভাই মশলা মাছ নিয়ে নিয়েছে। আর এদিকে গাবলার মধ্যে ও তখন সরিষা আর হচ্ছে পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিল। আর ও আর রসুন আর আদা পেস্ট করেনি, যেহেতু প্যাকেট কিনতে পাওয়া যায় ওটাই নিয়ে নিয়েছিল। আর এদিকে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ওটাকে মিক্সড করে নিচ্ছে, ভালো করে ফাটিয়ে নিচ্ছে যাতে কোনো কিছু জানি দানা দানা না থাকে। তারপরে একটু সর্ষের তেলই দিল, যেহেতু আজকে আর সাদা তেল দিয়ে কিছু করেনি, বলছে সর্ষের তেলে একটা টেস্ট হয় অন্যরকম। আর তোমাদের দাদাভাই তারপরে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলো কটা, যেহেতু কাঁচা লঙ্কা ওর ভিতর দিলে পরে যখন ভাত মাখিয়ে খাবে তখন বেশ কিন্তু ভালোই লাগে। তা এদিকে দেখো ভোলা মাছগুলো যেগুলো ধুয়ে রেখেছিলো সেগুলো হচ্ছে গিয়ে ভালো করে মশলাটার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছে, যেহেতু মাছের মাথাও আছে ওর ভিতরে ঢুকিয়ে নিচ্ছে যাতে মশলাটা ভালো করে ঢোকে। তারপরে কিছুক্ষণের জন্য রেখে দেবে। মাছগুলো কিন্তু খুব বড় বড় ছিল সত্যি কথা বলতে। তোমাদের দাদাভাই ওটা রেখে দিয়েছিল ঢাকা দিয়ে। তারপরে হচ্ছে কি আমাকে বলছিল কি যে তুমি করবে না আমি করবো, আমি বললাম তুমি করো, কেন ও রান্নাটা বেশ সুন্দর করে, তাই জন্যই ও নানান রকম জিনিসই ট্রাই করে।
দেখো তোমাদের দাদাভাই তো মাছ মাখাচ্ছে দেখলেই, তা দেখো ওর মাখানো হয়ে গেছে, এখন কলা পাতায় মুড়াবে। চলো তোমাদেরকে দেখাই কিভাবে হয়, সেগুলো তো অবশ্যই দেখাবো, কিন্তু কীরকম হচ্ছে সেটা তো খাওয়ার আগে বলতে পারবো না। তা চলো তোমরা কিন্তু বাড়িতে এরকম করতেই পারো, করে দেখো। ও এমনি রান্না করে খুব সুন্দর, তা ওই আমাকে মাঝে মাঝে রান্না করে খাওয়ায় মাঝে, আর হচ্ছে আমার যখন ভালো লাগে তখন আমি মাঝে মাঝে ট্রাই করি নানান রকম, আর নতুনত্ব জিনিসগুলো ওই করে খাওয়ায়। তা চলো তোমরা এখন জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, মাসি জামা কাপড় কাচবে। এই যে এখন জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছে মাসি। তোমাদের দাদাভাই তো ওদিকে রান্না করছে, আর এদিকে জামা কাপড়টা ভিজিয়ে দিয়ে, হ্যাঁ ঠিক আছে, এই ওদিকে জামা কাপড়গুলো নিয়ে গেলো। আর তোমাদের দাদাভাই কলা পাতা শিখছে, চলো দেখাই তোমাদের। এই দেখো কলা পাতা শেখে তোমাদের দাদা ভাই।
কলা পাতাটা শেখাতো হয়ে গেছিলো। তারপর তোমাদের দাদাভাই একটা প্লেটের মধ্যে কলা পাতা নিয়ে নিয়েছিলো, একটু বড়ই কলা পাতা নিয়েছিল। আর ও না বুঝতে পারেনি যে মশলাটা কম হয়ে যাবে মাছটা বেশি হয়ে যাবে। তা মশলা আমি বলছিলাম একটু ঝোল দিয়ে দাও, তাহলে দেখবে টেস্টি লাগবে আরও। হ্যাঁ, ও কলা পাতায় মোড়াচ্ছিল। হ্যাঁ, মুড়িয়ে তারপর আমাদের ঘরে যেহেতু মালা গাঁথার সুতো ছিল, ওই দিয়ে ও সুন্দর করে বেঁধে নিয়েছিল। দেখো তোমরা পাশ এমনভাবে ফোল্ড করে নিতে হবে যাতে ভিতরে কোনো ময় মশলা না বেরোয়। তাই সেইভাবে তোমাদের দাদাভাই সেরকমভাবে পারছিল না বাঁধতে, তারপরে আমি ভালো করে বেঁধে দিয়েছি। একটু বেশি সুতো হয়ে গেছিলো, কিন্তু সত্যি কথা বলতে তোমরা কিন্তু এইভাবে বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো। আর আমরা দেখো আমাদের বাড়িতে যেহেতু ঝাঁঝরাই থালা ছিল, ওর ভিতরে আমরা ভাপিয়ে নিয়েছি, নিচে গাবলা জল দিয়ে। তোমরা এইভাবে করতে পারো কিন্তু।
দেখো তোমাদের দাদাভাইয়ের পাতুরি করা হয়ে গেছে, তা আমরা ভাতও নিয়ে নিয়েছি। তা তোমরা কিন্তু বাড়িতে, তা আমরা খেয়ে দেখি, তোমরাও বাড়িতে করে দেখতে পারো কীরকম হয়, এটা ঘরোয়া টাইপের। তা আমরা খাই, খেতে খেতে কথা হচ্ছে।
এ দেখো আমরা খেতে বসে পড়েছি। ওদিকে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, আর আমি খুলে খাচ্ছি, দেখছি যে কেমন হয়েছে, কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর এদিকে মেয়েকেও খাইয়ে দিচ্ছিলাম। তোমাদের যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর আমাদের যদি ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে অবশ্যই নেক্সট ভিডিওতে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমরা।